তৃণমূল নেতা হয়েও BLO, নিজেই স্বীকার, রাজনৈতিক তরজা তুঙ্গে। টাকি পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের 270 নম্বর পার্টে BLO পদে নিযুক্ত হয়েছেন স্থানীয় তৃণমূল বুথ কমিটির সদস্য তথা তৃণমূল নেতা গৌতম মণ্ডল। অভিযোগ উঠেছে, রাজনীতির সক্রিয় কর্মী হওয়া সত্ত্বেও তিনি BLO দায়িত্ব গ্রহণ করেছেন। গৌতমবাবু প্রথমে নীরব থাকলেও পরে নিজেই স্বীকার করেন যে তিনি তৃণমূলের ওয়ার্ড কমিটির সক্রিয় সদস্য। জানা গেছে, গৌতম মণ্ডলের বাড়িতে SIR form সাজানো অবস্থায় পাওয়া যায়। বাড়ি বাড়ি গিয়ে সেই ফর্ম বিলি করার প্রস্তুতিও চলছিল। বিজেপির অভিযোগ, নিয়ম অনুযায়ী কোনো রাজনৈতিক দলের সক্রিয় নেতা বা কর্মী BLO হতে পারেন না। তাহলে কিভাবে গৌতম মণ্ডল BLO দায়িত্ব পেলেন? এই প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের হস্তক্ষেপ দাবি করেছে গেরুয়া শিবির। বিজেপির দাবি, গৌতমবাবু জানতেন তিনি BLO হতে পারবেন না, তবু তিনি লিখিতভাবে কিছু জানাননি, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
গৌতম মণ্ডল?
হ্যাঁ, গৌতম মণ্ডল। হ্যাঁ, আমি 6 নম্বর ওয়ার্ডে BLO। এটা হচ্ছে টাকি পৌরসভার 270 নম্বর পার্ট।
আমরা যেটা শুনেছি যে আপনি এই 6 নম্বর ওয়ার্ডের যে তৃণমূলের যে ওয়ার্ড কমিটি, সেই ওয়ার্ড কমিটির একজন সদস্য এবং স্থানীয় তৃণমূলের নেতা এবং একজন তৃণমূলের সক্রিয় কর্মী, সেইখানে দাঁড়িয়ে আপনি কি করে BLO হলেন?
এটা নির্বাচন কমিশন থেকে যেভাবে ঠিক করে দিয়েছে, সেই হিসেবে আমি মানে BLOর কাজটা পেয়েছি। কিন্তু আমি বরাবরই TMC দলের সক্রিয় কর্মী এবং স্থানীয় নেতা এবং বুথ কমিটির ভেতরেও আছি, ওয়ার্ড কমিটির ভেতরেও আছি। এই সাপেক্ষে নির্বাচন কমিশন যদি মনে করে যে আমাকে BLO থেকে অব্যাহতি দেবে, তাহলে সেটা তাদের মানে নির্দিষ্ট ব্যাপার। তারা যদি সেইভাবে ক্ষমতা হয়, তাহলে আমি কাজ করব না।
এই যে বিরোধী যারা রয়েছে তারা বলছে যে এরকম দলের থেকে আপনাকে ঢোকানো হয়েছে ইচ্ছাকৃত।
না, এটা দল থেকে কোনো মতেই না। কারণ এটা হচ্ছে আপনার যে আমাদের শিক্ষা ডিপার্টমেন্ট যেটা আছে, সেখান থেকে আমাদের সব টোটালি ফর্মটা পূরণ করতে বলেছিল গুগল শিটে, আমরা ফর্মটা পূরণ করেছিলাম।
আপনি কেন ফর্ম ফিল আপ করেছিলেন? কারণ আপনি তো জানেন তো যে এরকম আপনি একজন তৃণমূলের নেতা, সেখানে তো রয়েছে যে কোনো দলের কোনো রকম নেতা বা কোনো রকম সক্রিয় কর্মী তারা এই BLO কাজ করতে পারবে না, তাহলে আপনি কেন করলেন?
সেই ক্ষেত্রে আমি প্রথমেই বলেছিলাম, বলা সত্ত্বেও ওনাদের যে মানে মেসেজটা এসেছিল যে এখন বর্তমানে আমি TIC, তখন অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলাম। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে তখন বলে সব স্কুলের সব টিচারদের এই ফর্মগুলো পূরণ করতে হবে। সেই হিসাবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিয়ম মেনে আমরা ফর্মটা পূরণ করেছি।
এখানকার বলতে ওটা 6 নম্বর ওয়ার্ডে আমরা আছি। এইটা যে এখানে আমি যেখানে থাকছি এটা 10 নম্বর ওয়ার্ড, সে আমার অপোজিট সাইডটা 6 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, দেখলাম গৌতম মণ্ডল বলে আছেন, হ্যাঁ, উনি তৃণমূল করেন।
কি করেন?
দেখেছি তৃণমূলটা করেন, কারণ তৃণমূলের লোকজনের সঙ্গে ঘোরেন বা মিটিং মিছিলে দেখেছি অনেক সময়।
আচ্ছা।
এটাই হচ্ছে ব্যাপার। আর তৃণমূলটাই করেন।
আচ্ছা, একদিন তৃণমূলের তার মানে নেতৃত্ব হয়ে কি করে বিএলও হলো?
সেটা তো ওনাকেই বোঝা উচিত ছিল, কারণ উনি একজন টিচার। তো একজন শিক্ষক মহাশয় হয়ে যখন সরকারি নিয়মের ঊর্ধ্বে যাচ্ছেন, কারণ আমরা দেখেছি প্রথম যে বিএলও লিস্ট ছিল সরকারিভাবে, তাতে আবার অনেকটা চেঞ্জ হয়েছে। নিশ্চয়ই তারা মনে হয় করেছিল, আবার তারা অবজেকশন দিয়েছে, দেওয়ার পরে তাদের নাম কেটেছে বা কোনো প্রকারে। কিন্তু এখনও উনি একা নন, আরও কিছু আছে। আমরা যেটা লিস্টটা দেখছি যে তারা কিন্তু সরকারি নিয়ম লঙ্ঘন করেই আছেন। কারণ উনি তো নিজে জানেন যে উনি একজন হচ্ছে পার্টি কার্যকর্তা, সে তৃণমূল, বিজেপি, সিপিএম বিষয় না, বিষয়টা হচ্ছে রাজনৈতিক ব্যক্তি। তো রাজনৈতিক ব্যক্তি তো এই কাজটাতে থাকা উচিত নয়, সেটা তো কমিশনের নির্দেশ অনুযায়ী উনি অমান্য করছেন। প্রিয়াঙ্কা ব্যানার্জি।